করা হয়েছে রাষ্ট্রদ্রোহী এবং দেশদ্রোহী কর্মকাণ্ডের কারণে, তা সেই রাষ্ট্রদ্রোহিতা এবং দেশদ্রোহিতাকে একটি সংখ্যালঘু এবং ধর্মীয় ইস্যু হিসেবে পরিচালিত করে তার মাধ্যমে দেশে নৈরাজ্য সৃষ্টি করার প্রচেষ্টা চালানো হচ্ছে। সেই প্রচেষ্টার অংশ হিসাবে বন্ধুগণ, আমরা লক্ষ্য করেছি যে আদালতে একজন রাষ্ট্রপক্ষের আইনজীবী, যিনি রাষ্ট্রের হয়ে আদালতে মামলা লড়ছিলেন, শুধুমাত্র সেই মামলা লড়বার কারণে সেই ব্যক্তির উগ্র সমর্থকেরা এবং উগ্র হিন্দুত্ববাদীরা সেই আইনজীবীকে গতকাল নৃশংসভাবে খুন করেছে। আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বাংলাদেশের ছাত্ররা, নাগরিকরা এই খুনের, এই হত্যাকাণ্ডের নির্মম, এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। বন্ধুগণ, আমাদের লক্ষ্য রাখতে হবে, আমরা গত 5ই আগস্ট বাংলাদেশের ছাত্র জনতার গণ আন্দোলনের গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশে প্রায় দেড় যুগ ধরে ঝেঁকে বসা স্বৈরাচারকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছি। কিন্তু একই সঙ্গে আমরা লক্ষ্য করেছি সেই পতিত স্বৈরাচারের বিভিন্ন রকমের দোসররা দেশে এবং বিদেশে এখনো দেশের মধ্যে একটা অস্থিতিকর পরিস্থিতি সৃষ্টির জন্য বারবার বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছে। আমরা দেখেছি তারা একবার আনসার হয়ে